প্রিয় কৃষক মণ্ডলী, মরিচের কোকড়ানো রোগের চিন্তা, নো টেনশন নো চিন্তা। আপনারা বিভিন্ন ঔষধ ব্যবহার করে ক্লান্ত হয়ে পড়েছেন, আর ক্লান্ত নয়। আপনারা সর্বশেষ আমি যে ওষুধটি বলতেছি, এইটি স্প্রে একবার স্প্রে করে দেখেন, আপনাদের রেজাল্ট, আপনারা নিজেই রেজাল্ট ট্রাই করে দেখবেন এই ওষুধটি কীরকম রেজাল্ট দেয় আর কীরকম গুণগত মান। আপনার মরিচের কোকড়ানো রোগ থাকবে না। এটি গ্রুপ হলো প্রোফেনোপস প্লাস সাইপারমেথ্রিন। আবার বলছি, প্রোফেনোপস প্লাস সাইপারমেথ্রিন। আর এটি মূলত রকেট, আফতাব গ্রুপের রকেট। রকেটে এই ওষুধটি, দুইটি ওষুধ একত্রে আছে। আপনারা চাইলে এই আফতাব কোম্পানির রকেট ওষুধটি ব্যবহার করতে পারেন। প্রতি লিটার পানিতে 1 মিলি হারে স্প্রে করবেন। আমার দীর্ঘ বিশ্বাস আপনাদের কোকড়ানো রোগ ভালো হবে, যেটা আমি নিজে পরীক্ষিত। আমি ওই ওষুধটি ব্যবহার করেছি। আপনারা চাইলে একবার ব্যবহার করে দেখেন আফতাব কোম্পানির রকেট ওষুধটি। পার লিটার পানিতে 1 মিলি হারে স্প্রে করবেন। সর্বশেষে বলতে চাই, কৃষক বাঁচলে বাঁচবে দেশ, সোনার ফসলে ভরবে দেশ। ধন্যবাদ। আজ আর নয়, আমি Mydul Islam. দেখা হবে আবারও যে কোনো সময়, যে কোনো মাঠে, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।